একটা না বড় মাছ খেতে খেতে একদম আমি মানে বিরক্ত হয়ে গেছি, আমার আর বড় মাছ দেখতে ইচ্ছা করতেছে না। তাই আজকে ছোটো মাছ রান্না করবো, মানে ট্যাংরা মাছ রান্না করবো আলু আর বেগুন দিয়ে, আর সাথে লাল শাক ভাজি করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে আমি মাছটা সুন্দরভাবে মানে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ভেজে মাখিয়ে নিয়ে এখন আমি মাছটা সুন্দরভাবে মচমচে করে ভেজে নিয়েছি। কারণ যেহেতু ছোটো মাছ, মচমচে করে ভেজে নিলে দেখা যাবে যে মাছটা আর ভাঙবে না, খেতেও ভালো লাগবে। আর আমি তো সবসময় মাছ ভেজেই রান্না করি, ভাজা মাছ ছাড়া খেতে পারি না। আর যদি হচ্ছে মাছটা ভেজে না নেই, দেখা যাবে যে তরকারিটার সাথে ভেঙে গেছে, কাটা কাটা হয়ে যাবে, আর ওই তরকারি তখন খাওয়া যাবে না। তো আমি ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে জিরা দিয়ে দিছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিছি। দিয়ে এখন আমি মানে কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমি আলুটা দিয়ে দিব, কারণ যেহেতু আলুটা একটাই দিব আলু, আর আলুটা যেহেতু মানে শক্ত সবজি, তাই আগে যেন আলুটা সিদ্ধ হয়ে যায় তাই আগে দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে আমি লাল শাকটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখানে আমি শুধু দুইবার ধোয়া দেখাইছি, তো লাল শাকটা কিন্তু আমি 4-5 বার ধুইছিলাম। সম্পূর্ণ ধোয়া যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভাববেন না যে আমি ভালোভাবে ধুই নেই, একদম কিন্তু প্রথমবারের লাস্টবারের ধোয়া দেখাইছি, দেখবেন পানি একদম ক্লিয়ার বাইর হয়েছে। আর আমি শাক সবসময় এভাবেই ধুয়ে নেই, মানে আগে শাকের যে ময়লা অংশটা, গোড়াটা কেটে ফেলে দিয়ে তারপরে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে শাকটা আবার কাটি। তো এখন আমি মাঝখানে কিন্তু বেগুনও দিয়ে দিছিলাম আলুর সাথে পরে। তো এখানে বেগুনও কষানো হয়ে গেছে, আলু আর বেগুন একসাথে কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছিল, কারণ এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, এটা আমার রান্না করে খাওয়া হয়ে গেছে। আর এই জন্য মানে বলতেছি তরকারিটা কিন্তু অনেক মজার হয়েছিল। অনেকদিন পরে ছোটো মাছ খাওয়া হচ্ছিল, কারণ 2 মাস ধরে একভাবে শুধু বড় মাছ খাওয়া হচ্ছে। আর আমি একটানা বড় মাছ খেতে পারি না, আমার কাছে একদম ভালোই লাগে না, খেতেও ইচ্ছা করে না। এমন আছে মাঝে মাঝে আমি মাছ আনেই নাই, এক সপ্তাহে একদিন দুই দিন আনছি, আর পরবর্তী সবজি, শাক, তারপরে ডিম এগুলো দিয়ে খেয়েছি। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে আবার কিছু সময় ঢেকে রাখবো। আর এই যে ঝোলটা অনেকটা কমে আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিয়ে তারপরে একটু পরে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, তো একটু পরে আমি নামিয়ে ফেলবো। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? যেহেতু অনেকদিন আগের ভিডিও, মানে 4-5 দিন আগের ভিডিও, তাই এই জন্য ভালোভাবে বলতে পারতেছি যে অনেক মজার হয়েছিল। যাই হোক, এখন আমি শাকটা ভাজি করবো। তো প্রথমে মানে শাকটা আমি একদম কাঁচা তেলেই দিয়ে দিব, কারণ তখন অলরেডি 1টা বেজে গেছিলো, তাই সিদ্ধ করার মতো সময় ছিল না যে শাকটা সিদ্ধ করে নেবো। তাই একদম কাঁচা তেলে দিয়ে তাড়াতাড়ি করে ভেজে নেবো, কারণ আপনাদের ভাই আবার দুপুরে খেতে আসবে, ও আবার 1:30টার সময় খেতে আসে, তাই তাড়াতাড়ি করে শাকটা ভেজে নিচ্ছিলাম। আর শীতের দিনের এই শাক ভাজিটা কিন্তু অনেক মজার হয়। আর শীতের সময় লাল শাক ভাজি দিয়ে ভাত মাখালে একদম ভাতটা লাল টকটকে হয়, অনেক মানে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। কিন্তু গরমের দিনে শাক ভাজিটা কিন্তু লাল শাকটার কালার একদমই আসে না, কেমন কেমন কালার হয়, তাই না? যাই হোক, এদিকে কিন্তু আমার শাক ভাজা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।